যদি বলি আপনি যাকে ryuk হিসাবে জানেন, সে আদতে দেখতে ছিল সুদর্শন, প্রায় মানুষের মতো। হ্যাঁ, ডেথ নোটের প্রথম ডিজাইনে ryuk ছিল একদম রকস্টার টাইপ, কিন্তু ক্রিয়েটাররা ভয় পেলেন দর্শক লাইটের রিয়ককে গুলিয়ে ফেলবে। তখনই জন্ম নিল এই ক্রিপি জম্বি লুক, আর তাতেই বদলে গেল পুরো অ্যানিমের ইতিহাস। আজ আমরা দেখব ডেথ নোটের এমন 5টা সত্য যা এর আগে অন্য কোনো ইউটিউবার আপনাকে বলেনি। চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1। 1 নম্বরে আছে এমন এক জিনিস যা থাকলে লাইট হয়ে যেত সুপার লাইট। আপনারা জানেন কি, ডেথ নোটের একদম প্রথম রাফ ড্রাফটে একটা ডেথ ইরেজার ছিল। ভাবুন, যদি লাইট চাইতো তাহলে সে যে কাউকে মেরে আবার ফিরিয়ে আনতে পারত, কিন্তু ক্রিয়েটাররা এটা বাদ দিলেন, কারণ এতে লাইট অতিরিক্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছিল, গল্পের উত্তেজনা কমে যেত। মৃত্যুকে চূড়ান্ত রাখার জন্যই এই ইরেজারকে বাদ দেওয়া হয়। তাদের চিন্তা ছিল একদম সঠিক। ফ্যাক্ট নাম্বার 2। 2 নম্বরে আছে রিয়ককে নিয়ে। এই ভয়ঙ্কর শিনিগামিকে সবাই চেনে তার ক্রিপি আর জম্বি লোকের জন্য, কিন্তু এটা জানেন কি, প্রথমে রিয়কের ডিজাইন ছিল সুদর্শন, মানুষের মতো। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পরে সেটা বদলানো হয় যাতে দর্শকরা লাইটের সঙ্গে এই শিনিগামিকে গুলিয়ে না ফেলে। লাইটকে প্রধান চরিত্র হিসেবে ফোকাস করতে এই জম্বি লুকটাই পরে কিন্তু গ্লোবালি হিট করেছে। এটা ছিল ক্রিয়েটারদের এক মাস্টার স্ট্রোক। ফ্যাক্ট নাম্বার 3। মাঙ্গাতে লাইট মারা যায় খুব করুণভাবে। সে বাঁচার জন্য কাতরভাবে কেঁদেছিল, একটা প্যাথেটিক মৃত্যু। আর অ্যানিমেতে সে শান্তভাবে মারা যায় একটা সিঁড়িতে। এটা প্রতীকীভাবে বোঝায় তার স্বর্গ নরকের মাঝামাঝি শূন্য অবস্থান। কোনটা আপনার বেশি পছন্দ? লাইট কি করুণ মৃত্যু প্রাপ্য ছিল? কমেন্টে জানাবেন। ফ্যাক্ট নাম্বার 4। ডেথ নোটের একটা বিশ্বব্যাপী লিমিট আছে। একসঙ্গে পৃথিবীতে 6টির বেশি death note থাকতে পারে না। মানে যদি রিয়কের কাছে একটা নোট থাকে তাহলে পৃথিবীতে বাকি থাকতে পারবে আর মাত্র 5টি। ভাবুন, যদি এই লিমিট না থাকতো তাহলে কি ভয়াবহ অবস্থা হতো, পুরো পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি হতো। ক্রিয়েটররা এই নিয়মটা দিয়ে গল্পটাকে রক্ষা করেছেন। 6, এই সংখ্যাটা মাথায় গেঁথে নিন। ফ্যাক্ট নাম্বার 5। এবং আমাদের এই 5 নম্বর ফ্যাক্ট, এটি ডেথ নোটের দুনিয়ার সবচেয়ে বড় ট্র্যাজেডি। Death note anime পরিষ্কারভাবে বলে দেয়, Death Note 13 how to read এর সূত্র অনুযায়ী এই ইউনিভার্সে কোনো আফটার লাইফ মানে স্বর্গ বা নরক নাই। Death note ব্যবহার করুক বা না করুক, সব মানুষ মৃত্যুর পর কেবল শূন্য হয়ে যায়। ryuk লাইটকে মিথ্যা বলেছিল। লাইটের সকল প্রচেষ্টা শেষে কোথায় গিয়ে ঠেকল? চূড়ান্ত শূন্যে। এটাই গল্পের অস্তিত্ববাদী চরম সত্য। এই ছিল ডেথ নোট অ্যানিমের 5টি চরম গোপন সত্য। এর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানাবেন।